বরপেটার সেঙায় অরুণোদয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ। সাতাশি নম্বর আলোপাতি মাজরচর গ্রাম পঞ্চায়েত ছ নম্বর ওয়ার্ডে প্রতিবাদ। জিপিসি আজিজুল হক এবং আমির আলীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। রাস্তায় বেরিয়ে প্রতিবাদে গ্রামের মহিলারা। অরুণোদয় পাইয়ে দেওয়ার নামে এক থেকে দু হাজার টাকা করে সংগ্রহের অভিযোগ। আগের তালিকা বাদ দিয়ে নতুন করে নাম অন্তর্ভুক্ত করার দাবি স্থানীয় মহিলাদের। স্থানীয় জেলা শাসক এবং বিডিওর কাছে দাবি স্থানীয়দের।
অৰুণোদয়ৰ নামত দুৰ্নীতি নচলিব, অৰুণোদয়ৰ নামত দুৰ্নীতি নচলিব। G P C.
এটা হল আমিৰ আলী, এটা হল পিতা আমিৰ আলীৰ পিতাৰ নাম হল গনি শেখ, আৰু এটা হল হামেদ আলী, পিতা হল দিলৱাৰ হুছেইন। এই দালাল দুটাই এই লিষ্টটো লোৱাৰ পিছৰ পৰাই এক্ষেত্ৰৰ পৰা টাকা সংগ্ৰহ কৰি আছে।
কিমানকৈ লৈছিল টকা?
কাৰোবাৰ পৰা দুই হাজাৰ লৈছে, কাৰোবাৰ পৰা পোন্ধৰশ, নিম্নতম এক হাজাৰ নিম্নতম সকলোৰ পৰাই লৈছে। আমি এইটো চাই আছোঁ, আমি মোৰ গাঁৱৰ মুৰব্বী হিচাপে চাই আছোঁ, লৈছে যদি নামকেইটা হ'লে দুখীয়া মানুহৰ উপকাৰ হ'ল। কিন্তু এতিয়া লিষ্ট যেতিয়া আউট কৰিছে আসাম চৰকাৰে, লিষ্টটো চোৱাৰ পিছত চাওঁ যে এই অৰুণোদয় আঁচনি আমি লিষ্টখিনি কিবা কিবা কৰি আমি ওলাইছোঁ অফিচৰ পৰা, ওলাই লিষ্টখিনি আমি চেক কৰিছোঁ, তাতে আমাৰ এই ছয় নম্বৰ ৱাৰ্ডৰ নাম শতকৰা আশী পাৰ্চেণ্ট কাটি গৈছে।